Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যাদের পলিটিক্যাল সায়েন্স SEC -4 হিসাবে রয়েছে, অর্থাৎ হিউম্যান রাইটস অ্যান্ড এডুকেশন নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং তার থেকে দুটো প্রশ্নের উত্তর হয়তো দেয়া হয়েছিল, এবং আজকে আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে মানবাধিকারের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। চলো দেখে নাও। এইভাবে বলবে মানবাধিকারের বৈশিষ্ট্য। মানবাধিকারের সংজ্ঞা ও ধারণা বিশ্লেষণ করলে মানবাধিকারের মধ্যে কয়েকটি বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায়। যেমন হচ্ছে প্রথমত হচ্ছে ইহার প্রকৃতি সর্বজনীন। এরপর এখানে বলবে সম্মিলিত জাতিপুঞ্জের উনিশশো আটচল্লিশ সালের মানবাধিকারের বিশ্ব ঘোষণাপত্রে মানবাধিকারকে বিশ্বজনীন অধিকার বলে উল্লেখ করা হয়েছে এবং সম্মিলিত জাতিপুঞ্জের সনদের প্রস্তাবনায় বলা হয় যে জাতিপুঞ্জ মৌল মানবাধিকার মানুষের মর্যাদা, মূল্য এবং সকল জাতির স্ত্রী পুরুষের সমান অধিকারের প্রতি আস্থা রাখার প্রতিজ্ঞা করেছে। দ্বিতীয়ত দেখো, মানব মানবিক অধিকারকে হস্তান্তরিত করা যায় না, তবে একজন দুষ্কৃতী কখনোই একজন সৎ ব্যক্তির ন্যায় মানবিক অধিকার ভোগ করতে পারে না। তৃতীয়ত বলবে মানবাধিকার একটি প্রগতিশীল এবং ইতিবাচক অধিকার যার মাধ্যমে প্রতিটি মানুষের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে সকল প্রকার বৈষম্যের অবসান করে সমান সুযোগ সুবিধা সুনিশ্চিতকরণের প্রচেষ্টা করা হয়। এরপর এখান থেকে বলবে চতুর্থত মানবাধিকারের স্বাভাবিক অর্থে ব্যাখ্যা করা যায়, কারণ মানবাধিকারের মানুষ জন্মগতভাবে লাভ করে। এবং হচ্ছে পঞ্চমত হচ্ছে মানবাধিকার বাস্তবায়নের মধ্যে দিয়ে মানুষের জীবনের রাষ্ট্রের ক্ষমতাকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত করা হয়। ষষ্ঠত হচ্ছে মানবাধিকার পৃথিবীর শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করে। সপ্তমত মানবাধিকার ব্যক্তি ও ব্যক্তিসমূহের দ্বারা গঠিত গোষ্ঠীর অধিকার। অষ্টমত মানবাধিকার স্বীকৃত জাতীয় ও আন্তর্জাতিক উভয় স্তরেই পরিলক্ষিত হয়। নবমত হচ্ছে মানবাধিকারের স্বীকৃতির প্রয়োজনীয়তার কারণ হলো কোনো রকম বৈষম্যহীন মানুষের মর্যাদা, সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা। দশমত হচ্ছে মানুষের বেঁচে থাকার জন্য মানবাধিকারকে যথেষ্ট প্রয়োজনীয় বলে উল্লেখ করা যায়। একাদশ যেটা সেটা হচ্ছে সকল স্তরের সকল কর্তৃপক্ষ সর্বস্তরের মানবাধিকার সংরক্ষণ ও বলবৎকরণ করবে। এবং দ্বাদশ হচ্ছে মানবাধিকার বাস্তবায়নের কমিশনের ভূমিকা থাকে। আন্তর্জাতিক ক্ষেত্রে জাতিপুঞ্জের অধীনে মানবাধিকার কমিশন জাতীয় স্তরে গঠিত হয়েছে জাতীয় মানবাধিকার কমিশন, এমনকি রাজ্য স্তরেও রাজ্য মানবাধিকার কমিশনও গঠিত হতে দেখা যায়। উপসংহারে বলবে পরিশেষে বলা যায় মানবাধিকার সংক্রান্ত বিশ্ব ঘোষণা পৃথিবীর সকল মানুষের মনে একটি সদর্থক আশার সঞ্চার করেছে, যার ফলস্বরূপ মানুষের নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়েছে এবং আবার সমাজের কর্তব্য সম্পর্কে তাকে সজাগ করার পথ ব্যাখ্যা করা হয়েছে করা রয়েছে মানবাধিকার সংক্রান্ত বিশ্ব ঘোষণাপত্রে। তো এই অবধি বলবে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মানবাধিকারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে এইভাবে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত করে পয়েন্ট হিসাবে দেবে এবং এখানে আছে তোমার বারোটা আছে পয়েন্ট এবং উপসংহার দিয়ে এটা শেষ করবে। তাহলে পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেল ফলো করো এবং বলবো যদি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যদি চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।